হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ কিন্তু আমার দ্বিতীয় ব্লগ। টাইটেল থাম্বনেল দেখে আশা করছি সবাই খুব ভালো করে বুঝে গেছো। আর হ্যাঁ, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল সকলের জন্য, কারণ নতুন বছরের আজ দিনটা মানে সারাদিন কিভাবে কাটবে এখনও ঠিক জানি না। তা সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। আজ খুব সকাল সকাল উঠেছি, তাই বাসি কাজ সব কিছুই হয়ে গেছে। এই যে এবার রান্নার জোগাড় করা হবে, তো রান্নার জোগাড়ও আমি করে ফেলেছি। তো ইয়ামিন তো এখন সাড়ে আটটা মতো বাজে, আবার মানে সকাল দিকে আর একবার ঘুম দেয়। ওকে ঘুম পাড়িয়ে এসে টিয়ে বাইরে এসে দেখি তোমাদের ভাইয়া এখানটায় সিমেন্ট বালি দিয়ে ভালো করে ঠিকঠাক করে নিচ্ছে, কারণ এখানে আমাদের কালকে বাইকটা কিনেছিল যেটা, সেটা ওখানটায় দিয়ে তুলবো ওই চালার মধ্যে। তো এরপরে আবার ইয়ামিন উঠে গেল, তো ওকে তো জল খাওয়ার বেলায় একটুখানি তো কিছু খাবার খাওয়াতে হবে, তো ভাত দিই ওকে, তো ভাত খেলো অল্প কিছু। আর এই যে চান টান করিয়ে দিয়ে আবার এসেটে দুষ্টুমি করে। আর এটা স্প্রে করি আমরা গাছে, তো ইয়ামিনও এখন নিয়ে মানে পানি পড়া আছে, সেই পানিটাই ও স্প্রে করছে। আর ও কিন্তু অনেকক্ষণ ধরেই এটা চেষ্টা করছে, কিন্তু ভালো করে স্প্রে করতে পারছে না, কারণ ও তো একবারও এইসব হাতে করেনি। আর আজকে এই নিচেই ছিল এই জিনিসটি, আমাদের ছাদে রাখা হয়, তো এটা নিচেই ছিল বলে আর পারছিলই না। তো তার তারপরে ওর আব্বু ভালো করে দেখিয়ে দিল, আর তারপরে আবার একটু ও সব শিখে গেল। আর এই যে আমরা তারপরে আবার মাঠে চলে এসেছিলাম। তো এইগুলো আমাদের আলু চাষ করেছে, এই বড় যেই আলু গাছগুলো হয়ে গিয়েছিলো এই ভুঁইটায়। তো আমরা দেখতে এলাম যে কতটা বড় হয়েছে। আর আলু গাছে পাতার সাথে সাথে তো মানে দাঁড়ায় দাঁড়ায় আবার বেতো শাকও তো হয়, তো সেগুলোই দেখতে এসেছিলাম যে কয় দেখি শাক ফাক বার হয়েছে কি না। তো এসে দেখলাম যে হ্যাঁ শাক বার হয়েছে। আর এই পাশেই আমাদের আলু জমির পাশেই দেখছি পোলট্রির ফার্ম, আর এই পোলট্রির ফার্মে মুরগিও মানে রাখা হয়, পোলট্রি মুরগি, তো সেগুলোই দেখলাম। আর এই যে ঘুরতে ঘুরতে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো এই যে এখান থেকে আমাদের বাড়ি প্রায় মানে দেখা যায় দূর থেকে, খুব কাছেই, আর আমাদের তো মাঠের ধারেই বাড়ি। তারপরে বাড়ি এসে দেখি ইয়ামিনের দাদা চা খাচ্ছে, আমি চাটা করলাম। তো ইয়ামিন গিয়ে কী করছে, ও গাজর খাচ্ছিলো, গাজরটা নিয়ে চায়ের মধ্যে ডুবিয়ে দিয়েছে, ও এত দুষ্টুমি করে। তারপরে আমাদের বাড়ি থাকতে থাকতে পাশের বাড়ির কাকিদের বাড়ি চলে গেল। তো কাকিদের বাড়ি ওই কাকিদেরই মেয়ে আছে, তো তার ও ইয়ামিনের বান্ধবী, তো তার সাথেই একসাথে ফোন দেখছে। আর আমি বলছি বাড়ি আসবি না, সে আমাকে বলছে না তুমি বাড়ি চলে যাও, তো সে আসবে না। আমি ওকে রেখে জোর করে নিয়ে এলাম, এসে আবার সোয়েটার টুপি সব কিছু পরিয়ে দিলাম, কারণ হালকা ঠান্ডা আছে, কিন্তু সে খুব ঝোঁক ধরেছে বেড়াতে যাবে, তাই তার দাদির সাথে আবার বেড়াতে চলে গেল। ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।